টাঙ্কিয়া হামার।
ধনি ভাই ইয়াল্লা বন্ধ করে লাইন কে খুলুন খুলুন।
কেলিগা কেলিগা কি লাগবে নের?
ধনি ভাই ডাউনলোড করবার আসলাম।
ও আচ্ছা, কি লাগবো?
দুই তিনটা বাইরের লিংক বড়াই দিন।
কার লিংক লাগাইনের?
আর এই যে নতুন নতুন যে লিংক দিয়ে বাইরে সেটি বড়াই দিন সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধনি ভাই এই যে season one, season two, season three full season দেয়া দিবাই।
এটা সব দিচ্ছি, season one, season two, season three. ব্যক্তিকে আর কি লাগবো?
এই যে হেটা দেন উনিশ মিনিট চৌত্রিশ সেকেন্ডের দা। আর লগে কলকাতাটাও দেয়া দিন সে।
হুম, আইনে এত নি ভিতরে গেছুন গে বেটি?
আর দিন সাতারি
গেছে গা।
একটু দেখানি দেখি কিরম বাসা। আর এখান থেকে বড়াইছে গো সিএইচডি করে দিবার এমপি ফোর করে দেয়া দিছে।
আইনে তো তুই সর্বনাশ করি আর শুন না, এটা দেখেন যাইতো না।
তো দেন জলদি এইচডি করে দিছেন তো?
ওই চলে যাই, ফুল এইচডি দিছি, দেখে বিরাট আরাম পাইবেন।
আচ্ছা স্ক্যানার করে দিয়ে দিলাম। হ্যাঁ
দুহানি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি লাগবো কয় লাখ?
কি লাগবো মানে আমরে একটু ভিডিও সিডিও দিতেন যদি।
কোনটা ওয়াজ দিয়ে আমরা গজাল?
ওয়াজ গজাল তো ইউটিউবে শুনি, লিংক দেন লিংক দেন।
কার লিংক লাগে?
বাইগান।
যে কোনো লিংক দিলে হইব, আইনাটা থাকলে আইনাটাও দিয়ে দেন।
মুঠোতে লিঙ্ক দেন, লিঙ্ক লাগবো।
নষ্ট কইরা আছো তোমরা। দিতাছি লিংক, মোবাইলটা দেও। আমারটা ভাইটা না, আমারটা চাইলে কয়েকদিন কষ্ট করু লাগবো, তে যাই লিংক বাইরে হবো। এই জানি ওই ডুবে গেছে গা।
হ্যাঁ হইব।
পয়সাটা মনে করতে এত জান যে সি কি খারাপ বেটে নিতে। হেয়ার লিং হেয়ার লিং এটা লাগে এটা লাগে নিকার বেটে।
নাতি বউ,
ও দাদা
তোমার মোবাইলটা দা ছোট বলার একটা ফোন লাগাওছে, কালাপ করতাম।
আচ্ছা নেন।
হ্যালো, কি ফরে? আচ্ছা হইব।
দাদা হইছে আলাপ করে?
হইছে।
দাদা দেন মোবাইল।
এই নাতি বউ, খারো খারো রাখো।
ইয়া আল্লাহ দাদা আমার মোবাইল।
আহা, তোমার মোবাইল তো দশা জিনিসটা জিনিসটা
দাদা আমার মোবাইল এটা, আইনারা একটা মোবাইল কই এমনি আইনার ভিতরে কিনে দিবার।
এই যে খালি করে হাল্লা সুল্লা করতেছে, দি একটু আরাম পাইতেছে দেখে।
দাদা গরো যান।
নাতি বউ আসো একটু করো,
এই দাদা আইনার কি করতাছু?
আও একটু।
আই দাদা সারুন।
হ্যাঁ বুঝো না, আও আয়ো ওখানে যাবা
ওগো আরে দাদা আইনে যে কি করতাছুন? ওগো
যাবা গা, ওখানে নাই।
আরে দাদা আইনে স্বভাব দুই বেশি একটা বালা না।
দাদা
কি হইছে?
দাদা আমার খালি ঘরটা না নিতাছে গা।
হাসাই
টাইম না নিতেছি গা, শরীরটা ফিস ফিস করতেছে, গরম গরম হয়েছে গা।
দাদা তুমি তো এরম দা,
এরম না তো
তোমার নাতি বউ।
হ, অল্প সময় আয়ের বউ অনে আয়ের।
আর দুটা লিমিট দে আমার, বুঝা না।
দেখছো দেখছো দেখছো
এই সারা দাদা তোমার সব দি খারাপ হয়ে গেছে।
আর স্বভাব খারাপ হইতো কে এনো মোবাইলটা
এই কি দেই কিসে?
আরে আমার মোবাইল মোবাইলে জানি কি দেখে হেরা এরকম করতাছি।
এই
মোবাইলটা থাকা একটা লিমিট খালি।
এই রো এই এই তোমার মোবাইল কেন বলাচ্ছে?
জুম কর নাতিন, তুই আছে
কি
এই
একটা মিনিট।
আলার বু হালা না তুই এই তুই মোবাইল কেন বলাচ্ছিস?
কি জানি কি,
তুই ডাউনলোড করছর কইলি?
আমি তো কিছু ডাউনলোড করছি না।
এই একটা মিনিট সাতারো
নাতিন আহ।
আরে ডুহুন করো ডুহুন যাই সাতাই বুড়া বয়সে তোর এতে কেডা পড়াই দিছে ক?
বুড়া বয়স দেখছো বুড়ার কীর্তি। ওগো আমি তো জানি না কিছুই।
তোর মোবাইল বন্ধ আজকাতে বুঝছর?
বাইগান।
এটা বোধহয় কাম Mostu দুহাদির হেরা যায় তোলে সব বেরোবো।
ওরা কেন?